হলো ইসলাম, সালাম থেকে এসেছে। জোরে বলুন সুবহান। দুঃখের সাথে বলতে হয়, আমরা হয়তো অনেকে মনে করতে পারি যে আমরা শান্তিতে আছি কই। সর্বপ্রথম তো ভাবতে হবে আমরা ইসলামের মধ্যে আছি তো। আমরা তো বলছি আমরা ইসলামের অনুসারী, আমি ইসলামকে মানি, ওই মুখে মানি, বাস্তবে কতটা মানি দেখার দরকার আছে না নাই? কি হ্যাঁ, ইসলাম আমরা মনে করি কুক্ষিগত এই নামাজ, রোজা, দাড়ি, টুপির নাম ইসলাম। ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থার নাম। আপনার ধর্মনীতি, অর্থনীতি, সমাজনীতি, এডুকেশন নীতি, পরিবার নীতি, সম্প্রীতি নীতি, মানব বন্ধন নীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি, সমস্ত নীতি, সমস্যাকে সমাধান করে সঠিকটা দেখাবার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহান। ইসলাম দুটো পাট্টির ওপর দিয়ে যায়। পাট্টি বোঝেন না, রেল লাইনের পাটি। ইসলাম একটা ট্রেন, বুঝাবার জন্য বলছি, এটা চলে দুটো পাট্টির ওপর দিয়ে। একটা পাট্টির নাম হচ্ছে অন্যায় মিটাও, আর একটা পাট্টির নাম হচ্ছে ন্যায় প্রতিষ্ঠিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। দুঃখের সাথে বলতে হয়, আমরা তো ন্যায় মিটিয়ে দিয়ে অন্যায় প্রতিষ্ঠিত করছি, তাহলে শান্তি পাবো কি করে? একটা প্রবাদ বাক্য আছে, নামে তাল পুকুর ঘটি ডোবে না। আমরা নামে মুসলমান, নামে ইসলামের অনুসারী, আমাদের মধ্যে ইসলামের কর্মকাণ্ড আছে কই? কই? ইসলামের সব থেকে ভালো কাজ কোনটা বলেন? আমি অনেক জায়গায় ওয়াজ করেছি, বলুন ইসলামে সব থেকে ভালো কাজ ইসলাম ধর্ম শিখিয়েছে কোনটা? সবাই বলুন। হ্যাঁ, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো। কিন্তু আজকে বলুন, আমরা ক্ষুধার্ত ব্যক্তিকে মানুষ মনে করি? খানা খাওয়ানো তো দূরের কথা, গরিবকে মানুষই মনে করা হয় না। কথা কি ভুল বলা হয়ে গেল নাকি? তাহলে তো চুপচাপ হয়ে গেলেন কেন? হ্যাঁ কি না বলুন? অথচ গরিবকে খানা খাওয়ানো ইসলামের সব থেকে ভালো কাজ। আল্লাহ নবী বসে আছে, এক ইহুদি ধর্মগুরু এসেছে, যাদেরকে রাহেব বলা হয়, ইসলামের ধর্মগুরুদের ঘরে মুর্শিদ বলা হয়, ফার্সিতে পীর বলা হয়, আরবিতে মুর্শিদ বলা হয়, বাংলায় পথ প্রদর্শক বলা হয়, ইংলিশে গাইডম্যান বলা হয়। তা ইহুদি ধর্মগুরুদের ঘরে রাহেব বলা হয়, খ্রিস্টানদের পাদ্রী বলা হয়, পোপ বলা হয়, কথা বোঝা যাচ্ছে, হিন্দু ভাইদের ব্রাহ্মণ বলা হয়, ইত্যাদি ইত্যাদি আরো নাম থাকতে পারে।
তা ইহুদি ধর্মগুরুকে রাহেব বলা হয়। ইহুদি ধর্মগুরু আমার রসুলের কাছে এসে জিজ্ঞেস করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সব থেকে ভালো কাজ ইসলামে কি? আল্লাহ নবী বললেন, ক্ষুধার্তকে খানা খাওয়ানো। ইহুদি প্রশ্ন করছে, ক্ষুধার্ত যদি অমুসলিম হয়? আল্লাহ নবী বলছেন, আমি কি এখানে মুসলিম বলেছি? আমি তো শুধু বলেছি ক্ষুধার্ত মানুষ, ক্ষুধার্ত মানুষ, সে তার ধর্মীয় পরিচয় কি সেটা তার কাছে, আমার কাছে ক্ষুধার্ত তাকে খানা খাওয়া, এটা ইসলামের সব থেকে ভালো কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। বুকে হাত দিয়ে বলুন, আমরা ক্ষুধার্তদের ঘরে খানা খাওয়াই? হ্যাঁ, আমরা তো ক্ষুধার্তদের খানা কেড়ে নেবার ধান্দাই করি, যেটুকু থাকে ওটাকে কেড়ে নেওয়া, ওটাকে লোক, গরিবকে লোক, তেলা মাথায় তেল দিলে সবাই আজকাল ভালো লাগছে। হ্যাঁ, যার মাথায় তেল নেই তাকে দে না বাবা, যে খেতে পাই না তাকে দে না, যার ঘর নেই অসহায় তার পাশে দাঁড়া না, দাঁড়াবে না। দেখো যে বড় লোক ভিআইপি, আর পিছনে সবাই আছে, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার। কি সমাজে হয় না? হয় না? এটা ইসলাম না ইসলামের বিরোধী? তাহলে আমরা যদি এই কাজ করি তাহলে আমরা ইসলামের পক্ষে না বিরুদ্ধে? তাহলে বলুন আমাদের কাছে শান্তি আসবে কি করে? হ্যাঁ? শান্তি আসবে কি করে? ইসলামটাকেই তো বুঝতে পারলাম না। আমরা অনেকে মনে করি নামাজ পড়েছি, রোজা রেখেছি, দাড়ি রেখেছি, মসজিদ করেছি, মাদ্রাসা।